হ্যালো গাইস, আজ আমরা করছি র্যামেন চ্যালেঞ্জ। যে জিতবে সে অপরজনকে ডিয়ার চ্যালেঞ্জ দিবে। তো দেরি না করে আমরা খাওয়াটা স্টার্ট করে দিলাম।
Yummy.
কি গো?
Yummy. অনেক ঝাল গাইস, অনেক ঝাল লাগছে। আমার ছোট ভাই আর আমি এইটা প্রতিযোগিতা করছি।
গাইস, আমরা আর খেতে পারবো না।
সেই ঝাল।
দেখেন গাইস, আর কত খাবে।
অনেক ঝাল, অনেক ঝাল লাগছে। আজকে যে একটা আশা করি রোহনকে আমিই দেবো। অনেক ঝাল লাগছে গাইস, আশা করি এমন।
গাইস, আমি একটা চালাকি করব, তা হলো ভাইয়ার বাটিটা আমি নেব আর আমার বাটি ভাইয়া নেবে। ভাইয়া একটু বাইরে গেছে।
এই যে আমি এসে। হ্যালো গাইস, দেখতে পেলেন আমি আর আমার এক ছোট ভাই মিলে রামেন নুডলস প্রতিযোগিতা করলাম। আমার ছোট ভাই হেরে গেল আমার কাছে। আমি এখন ওকে ডিয়ার করব। অনেক ঝাল লাগছিল, দেখলেন তো চোখ দিয়ে পানি বেরিয়ে যাচ্ছে। ইতিমধ্যে রেমন নুডলস প্রতিযোগিতাটি শেষ করলাম। এই ভাইটিকে ডিয়ার করব। ডিয়ারটি হচ্ছে লবণ আর শুকনা মরিচের গুঁড়া।
এই নাও রোহন,
অল্প একটু খাই।
ডিয়ার করো, তোমার এটা আজকে হেরে যাস। এই যে তোমার আজকে ডিয়ারের শাস্তি,
অল্প একটু, অল্প একটু।
নাও এই যে ডিয়ারের শাস্তি। কেমন লাগছে শাস্তি? হ্যাঁ। ভিডিও যারা যারা দেখছেন সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এরকম ভিডিও আরও পেতে সবাই আমার সঙ্গে থাকুন।